মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সমস্ত পরীক্ষার্থীদের chemistry waala চ্যানেলের তরফ থেকে আমি শুভেচ্ছা জানাই এবং তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের উপর যে ভীতি, সেই ভীতি দূর করার জন্য আমার চ্যানেল প্রতি মুহূর্তে তোমাদের পাশে আছে এবং তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের সুন্দর প্রস্তুতির জন্য আমি কুড়িটি করে প্রশ্ন নিয়ে এক একটি সেট তোমাদের সামনে তুলে ধরবো এবং প্রত্যেকটি সেটে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে এবং তাদের উত্তরও থাকবে এবং সেই প্রশ্ন উত্তর উত্তরগুলো নিয়ে আমার বিস্তারিত আলোচনাও থাকবে। তোমরা প্রত্যেকটি সেট প্রশ্নগুলো ভালো করে রেডি করবে, উত্তরগুলো রেডি করবে এবং আমি ভীষণ আশাবাদী এবং যে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের ভৌত বিজ্ঞানে একশো একশো পেতে কোনো অসুবিধা হবে না। তো চলো আজকে তোমাদের সামনে আমি ভীষণ গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে সেট ওয়ান তৈরি করেছি। তো চলো তোমরা দেখতে থাকো এবং আমার চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমার চ্যানেলটি কেমন লাগছে সেটি জানিও এবং তোমাদের যদি কোনো বিশেষ কোনো পুরো ভৌতবিজ্ঞান সাবজেক্টের কোথাও কোনো কোনো বিষয়ের সমস্যা থাকে সেটা আমাকে লিখে জানিও। আমি কোনো অবশ্যই তোমাদের সমস্যাগুলো মাথায় রেখে ভিডিও বানাবো তোমাদের জন্য। তোমাদের কোথাও কোনো সমস্যা থাকলে আমাকে জানিও। ওকে, আর সময় নষ্ট না করে সরাসরি চলে যাচ্ছে আজকে সেট ওয়ানের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। চলো শুরু করা যাক। সেট ওয়ানের কুড়িটি প্রশ্নের প্রথম প্রশ্ন, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? এটি আলোর চ্যাপ্টার থেকে নেওয়া। স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব, যেটিকে নিকট বিন্দু বলি আমরা, স্পষ্টভাবে দেখার ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক চোখের দৃষ্টিসীমা পঁচিশ সেন্টিমিটার, যেটাকে নিকট বিন্দু বলে, পঁচিশ সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত বিস্তৃত। তাহলে যদি তোমাদের প্রশ্ন আসে মাধ্যমিক পরীক্ষায় স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত, তাহলে উত্তর লিখবে তোমরা পঁচিশ সেন্টিমিটার। স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব পঁচিশ সেন্টিমিটার, অসীম পর্যন্ত বিস্তৃত। কোয়েশ্চেন নাম্বার টু, কোন যন্ত্র দ্বারা তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়? অ্যামমিটার। অ্যামমিটার, এটা অ্যামমিটার যন্ত্র, অ্যামমিটার যন্ত্র দ্বারা তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়। কোয়েশ্চেন নাম্বার থ্রি, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? বায়ুমণ্ডল, এক্ষেত্রে দুটি প্রশ্ন আসে, বায়ুমণ্ডলের শীতলতম স্তর এবং বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর, দুটি প্রশ্নই আসে ঘুরিয়ে ফিরিয়ে। বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে mesosphere, mesosphere. Question number four, Kelvin স্কেলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্ক কত? কেলভিন স্কেলে চেয়েছে, আমরা জানি বিশুদ্ধ জলের প্রমাণ চাপে স্ফুটনাঙ্ক কত, আমরা জানি একশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে একশো ডিগ্রি সেলসিয়াস আর কেলভিন স্কেলে আমরা জানি সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে যেতে গেলে দুশো তিয়াত্তর তার সঙ্গে অ্যাড করতে হয়, তাহলে দুশো তিয়াত্তর প্লাস একশো, তাহলে এক্ষেত্রে উত্তর হবে কত? তিনশো তিয়াত্তর কেলভিন। এই যে তিনশো তিয়াত্তর কেলভিন। যদি প্রশ্ন আসতো কেলভিন স্কেলে প্রমাণ চাপে বরফের গলনাঙ্ক কত, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতাম, যেহেতু বরফের গলনাঙ্ক আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস, সেক্ষেত্রে আমরা কি করতাম, জিরোর সঙ্গে দুশো তিয়াত্তর অ্যাড করতাম, অর্থাৎ উত্তর হতো দুশো তিয়াত্তর। তাহলে বরফের গলনাঙ্ক কেলভিন স্কেলে দুশো তিয়াত্তর আর জলের স্ফুটনাঙ্ক তিনশো তিয়াত্তর কেলভিন। ওকে, Question number five, দন্ত চিকিৎসক কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? দন্ত চিকিৎসক যে দর্পণ ব্যবহার করেন সেটি অবতল দর্পণ। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই আসে। দন্ত চিকিৎসকরা অবতল দর্পণ ব্যবহার করেন। তেজস্ক্রিয়তার এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। তারপরে চলে আসছি, সরলতম অ্যালকাইনের নাম কি? সরলতম অ্যালকাইন হচ্ছে অ্যাসিটিলিন। যদি প্রশ্ন আসতো সরলতম অ্যালকেনের নাম কি, তাহলে সেক্ষেত্রে উত্তর হতো মিথেন। যদি প্রশ্ন আসতো সরলতম অ্যালকিনের নাম কি, সেক্ষেত্রে উত্তর হতো ইথিলিন। সেক্ষেত্রে উত্তর হতো ইথিলিন। যেহেতু সরলতম অ্যালকাইন চেয়েছে তাহলে উত্তর হচ্ছে অ্যাসিটিলিন। এলপিজি গ্যাসের প্রধান উপাদানের নাম কি? কোয়েশ্চেন নাম্বার এইট, এলপিজি গ্যাসের প্রধান উপাদান বিউটেন। ওকে, এলপিজি গ্যাসের প্রধান উপাদান বিউটেন। যদি আসতো সিএনজি গ্যাসের প্রধান উপাদান কি, সেক্ষেত্রে উত্তর হতো মিথেন। সিএনজি গ্যাসের প্রধান উপাদান মিথেন। এবার চলে আসছি কোয়েশ্চেন নাম্বার নাইন, টেফলনের মনোমারের নাম কি? টেফলনের মনোমারের নাম টেট্রাফ্লোরোইথিলিন। তাহলে টেফলন হচ্ছে একটা কি? টেফলন হচ্ছে একটা পলিমার, তার মনোমারের নাম হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন। ওকে, এগুলো সব মনে রেখো। যেমন একই ধরনের প্রশ্ন আসে পিভিসির মনোমারের নাম কি? পিভিসি, তাহলে পিভিসির পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড, তার মনোমারের নাম ভিনাইল ক্লোরাইড। ওকে, চলো নেক্সট দেখি। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, নাইট্রোলিম কি? এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভীষণ মাধ্যমিক পরীক্ষায় এটা দেয়। নাইট্রোলিম হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণ, একে নাইট্রোলিম বলে। এতে জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণ। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, স্পর্শ পদ্ধতিতে কোন অ্যাসিড প্রস্তুত করা হয়? স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয়। স্পর্শ পদ্ধতিতে কি প্রস্তুত করা হয়? Sulphuric acid, H two S O four প্রস্তুত করা হয়। পিতলের মূল উপাদান কি? পিতলের মূল উপাদান তামা। অর্থাৎ তামা এবং দস্তা, তামা এবং দস্তা, তামা এবং দস্তা মিশিয়ে পিতল তৈরি করা হয়, তার মধ্যে তামার পরিমাণ বেশি, তাই তামা পিতলের মূল উপাদান। মায়োপিয়া দূর করতে কোন লেন্স ব্যবহৃত হয়? মায়োপিয়া চোখের একটি সমস্যা, এই মায়োপিয়া দূর করতে অবতল লেন্স ব্যবহার করা হয়। অর্থাৎ যে চশমা ব্যবহার করা হয় তাতে অবতল লেন্স বসানো হয় মায়োপিয়া এই রোগটি দূর করতে। Next next question, question number fifteen, রূপোর উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কোন যৌগ ব্যবহৃত হয়? এটি তড়িৎ বিশ্লেষ্য চ্যাপ্টার থেকে। রূপোর উপর সোনার প্রলেপ দিতে পটাশিয়াম অরোসায়ানাইড, পটাশিয়াম অরোসায়ানাইড যার সংকেত হচ্ছে K A U C N whole two, potassium aurocyanide ব্যবহৃত হয়। এখানে যদি প্রশ্ন আসতো যে লোহার উপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কি ব্যবহৃত হয়, সেক্ষেত্রে potassium argentocyanide. Okay, next question, question number sixteen, একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম মিথেন। ঠিক আছে, এছাড়াও আমরা জানি green house gas carbon dioxide, আরো অনেক রকম nitrous oxide green house gas রয়েছে। প্রশ্ন যেহেতু জৈব গ্রিন হাউস গ্যাস, সেক্ষেত্রে লিখতে হবে মিথেন। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বারো হলে, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, তার আণবিক গুরুত্ব কত? আমরা জানি কোনো গ্যাসের আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ। যেহেতু এখানে বাষ্প ঘনত্ব বারো, অতএব যৌগটির আণবিক গুরুত্ব হবে, আণবিক ওজন হবে চব্বিশ, টোয়েন্টি ফোর। অর্থাৎ যার যা আণবিক বাষ্প ঘনত্ব তার দ্বিগুণ করে দিলে সেটা হবে তার আণবিক ওজন। কোয়েশ্চেন নাম্বার এইটিন, অ্যাসিটালডিহাইডে উপস্থিত কার্যকরী মূলকের সংকেত লেখো। মনে রেখো অ্যাসিটালডিহাইডে উপস্থিত কার্যকরী মূলক সিএইচও। ওকে, যদি ওএইচ থাকে সেক্ষেত্রে সেটি হচ্ছে অ্যালকোহলের কার্যকরী মূলক, যদি সি ডবল ও এইচ থাকে সেটি কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলকের গঠন সংকেত। ঠিক আছে, এইরকম ভাবে সিএইচও এটি হচ্ছে অ্যাসিটালডিহাইডের কার্যকরী মূলকের সংকেত, সিএইচও। এটিও মাধ্যমিক পরীক্ষায় ভীষণ আসে। চলো নেক্সট দেখি, একদম শেষ পর্যায়ে চলে গেছি আমরা, পৌঁছে গেছি।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কোন বর্ণের আলোর জন্য প্রিজমের চ্যুতি সর্বনিম্ন? আমরা যদি বেনিয়া সহকলা দেখি, প্রিজমে তাদের চ্যুতি লক্ষ্য করি, তাহলে দেখব সবথেকে বেশি চ্যুতি হয় বেগুনি বর্ণের, অর্থাৎ সবথেকে কম এবং সবথেকে কম চ্যুতি হয় লাল বর্ণের, কারণ লাল বর্ণের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং কম্পাঙ্ক সবচেয়ে কম, এবং এই জন্যই লাল বর্ণকে বিপদ সংকেত হিসেবেও ব্যবহার করা হয়। কুড়ি নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, তথা সেট ওয়ানের শেষ প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ? তেজস্ক্রিয় রশ্মি তিন প্রকার, আলফা, বিটা, গামা, তাদের মধ্যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ হচ্ছে গামা রশ্মি। ওকে স্টুডেন্টস, সেট ওয়ান তোমরা খুব তাড়াতাড়ি রেডি করে ফেলো, এবং সমগ্র ভৌতবিজ্ঞান বিষয়ের কোথাও যদি কোনো সমস্যা থাকে আমাকে লিখবে, আমি অবশ্যই তোমাদের সমস্যা সমাধান করার জন্য ভিডিও বানাবো। তোমাদের জন্য সবসময় তোমাদের পাশে আছি। খুব তাড়াতাড়ি সেট টু নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আপাতত এই পর্যন্তই, ভালো থেকো প্রত্যেকে।